শুরু হচ্ছে মিলন utsob 2025 25 25 25।
নমস্কার। বহু দূর দূরান্ত থেকে আসা সমস্ত গাছপ্রেমী মানুষদের আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, নমস্কার। আর মঞ্চে উপবিষ্ট আছেন মাননীয় শ্রী মনোজ ঘোষ মহাশয়, শ্রী বিজয়েন্দু বিশ্বাস প্রচারণের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং এদের সাথে আর যারা যারা থাকবেন সব কিছু নিয়ে আমাদের পরিচালনার দায়িত্ব নিয়েছি আমাদের এই গ্রুপের এডমিন তপতি সরকার।
মাননীয় মুক্তা বিশ্বাস, অসীম বিশ্বাস দাদা, উজ্জ্বল চ্যাটার্জি দা, ওমর ফারুক, মুক্তা বিশ্বাস, জীবন বিশ্বাস দাদা, সবাইকে আমি বলবো চলে আসুন স্টেজে। আমাদের উদ্বোধনী প্রোগ্রাম এক্ষুনি শুরু হবে, সবাই দেখতে পাবে প্রোগ্রামটা। তো আমাদের সব বিশেষ অতিথিরা চলে এসেছে, আমাদের এক্ষুনি উদ্বোধনী প্রোগ্রামটা শুরু হবে সবার জন্য, সব বিশেষ অতিথিদের জন্য। সবাইকে বলবো প্রদীপের সামনে চলে যান।
নমস্কার, শুরু করতে চলেছি লাইফ গার্ডেনের মিলন utsob। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান। শুরু হচ্ছে মিলন utsob 2025 25।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো নয়ন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, দাও গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
Thank you, thank you, thank you all.
Thank you.
নমস্কার। বহু দূর দূরান্ত থেকে আসা সমস্ত গাছপ্রেমী মানুষদের আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, নমস্কার। আর মঞ্চে উপবিষ্ট আছেন মাননীয় শ্রী মনোজ ঘোষ মহাশয়, উপস্থিত আছেন মাননীয় বিজয়েন্দ্র বিশ্বাস মহাশয়, কলকাতা থেকে যাদব বোস, উজ্জ্বল দা, গৌতম দা উপস্থিত আছে। আমার মা, মানে পরম পূজনীয় মা, তার গর্ভধারণ না করলে হয়তো আপনাদের মাঝে এই ছোট্ট একটা প্রোগ্রাম করতে পারতাম না। তো সবাইকে প্রণাম, সবাইকে ভালোবাসা। তো এখনো আমাদের দূর দূরান্ত থেকে অনেকে আসা বাকি, অনেকে আসতেছে, একসময় হয়তো আমাদের এই লঞ্চ ভরে যাবে। এই অনুষ্ঠানে থাকছে বিভিন্ন গাছ বিষয়ক আলোচনা, বিশিষ্ট সমাজসেবী এবং গাছপ্রেমী মানুষরা গাছ নিয়ে আলোচনা করবে। আপনাদের মধ্যে যারা আছেন বহু দূর দূরান্ত থেকে এসছেন, তারা গাছ নিয়ে আলোচনা করবেন। বারবার বহু দূরের কথা বলছে এই কারণে, যেমন মালদা, এখান থেকে কয়েকশো কিলোমিটার দূর মালদা থেকে এসছেন ফারুক দা, টিঙ্কু ভাই, মনোজ ইসলাম থেকে শুরু করে 5-6 জন। দুর্গাপুর থেকে এসছেন, ঝাড়গ্রাম থেকে এসছেন প্রদীপ দা। তো এভাবেই আমাদের কলকাতা, মধ্যমগ্রাম, বারাসাত, চাকদা, রানার তো আছে, আমি একটু দূরের গুলো বললাম। তো এই যে দূর দূরান্ত থেকে এসছেন, শুধু গাছের সূত্র ধরে যে আমার প্রতি ভালোবাসা, লাইফ গার্ডেনের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসার সূত্র ধরে এখানে এসছেন, এটা সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো। এই দিনটি স্মরণ হয়ে থাকবে। থাকছে গাছ প্রচারক অনুষ্ঠান, গাছ বিনিময়, কবিতা আবৃত্তি, গান, পুরস্কার বিতরণী।
অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে গাছ নিয়ে আলোচনা।
সারা বছর ধরে যারা life garden ফেসবুক গ্রুপে বিভিন্ন ধরনের ভালো ভালো পোস্ট করেছেন, হ্যাশ সেরা ফুল, হ্যাশ সেরা ফল, সেরা সবজি, হ্যাশ শিল্পী, হ্যাশ ইচ্ছে এবং টপ কন্ট্রিবিউটর, তাদের নাম ঘোষণা থাকবে, তাদের পুরস্কার দেওয়া হবে। সারা বছর তারা অ্যাক্টিভ থেকেছেন গ্রুপে, বেশি বেশি অ্যাক্টিভ থেকেছেন।
তো এছাড়াও একটা গ্রুপ শুধু 10 জন বা 20 জন একটি সদস্য দিয়ে হয় না, তার সাথে সাথে আমরা আরও যারা আছি, যারা একটা গ্রুপকে লাইক কমেন্ট শেয়ার করে গ্রুপটাকে সবসময় সচল রেখেছি। হয়তো অনেকে আছেন পোস্ট করার সুযোগ হয় না, পোস্ট করতে পারছেন না, কিন্তু লাইক কমেন্ট ঠিক করছেন, তাদের মাধ্যমেই একটা গ্রুপ বড় হয়। তাদেরকেও আমি আমার এই লাইফ গার্ডেনের পক্ষ থেকে অসীম শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আপনারা যদি চান এই প্রোগ্রাম প্রতি বছর চলবে, এটাই স্বাভাবিক। আপনাদের ভালোবাসা থাকলে বড় প্রতি বছর থাকবে। দুপুরে লাঞ্চ থাকবে, কেউ যেন খালি হাতে বা খালি পেটে কেউ ফেরত না যান, এটা আমার অনুরোধ থাকবে। তারপরও সব কিছুর মধ্যে ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক, যদি ভুল ত্রুটি হয় সেটাও মার্জনা করে নেবেন। নিজে হাতে কিছু গাছ করেছি, এত ব্যস্ততা এই গাছগুলো নিজে হাতে করা, তো আশা করি সব গাছ থেকে যাবে, থাকবে। তারপরও যদি গাছ মরেও যায়, একটুকু তো মাটি আছে, এই টব সমেত মাটি নিয়ে আবার আপনার গাছ বসিয়ে নেবেন। এই প্রত্যেকের বাড়িতে যদি এক টুকরো মাটিও যায় life garden পক্ষ থেকে, সেটাও আমি ধন্য মনে করব। তো অনেক সময় নিলাম, অনেক বলে ফেললাম, তো ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আমাদের মাঝে যারা আছেন বিশেষ সমাজসেবী গাছপ্রেমী ব্যক্তিরা, তারা বক্তব্য রাখবেন, আপনারা রাখবেন। আর এই সাথে আমাদের মাঝে যারা এসছেন অনেককেই আমরা মঞ্চে ডাকবো, অনেককে আমরা সম্মান জানাবো। তো শুরুতে যারা মঞ্চে আছেন তাদেরকে ব্যাচ পরিয়ে সম্মান জানাবেন। আমাদের অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে যারা আছেন তারা একটু চলে আসুন। আর মঞ্চে ডেকে নেব সমাজসেবী প্রিয়াংশা তালুকদারকে। অ্যাডমিন প্যানেল থেকে যারা আছে, আমাদের প্রথমে মাননীয় সমাজসেবী মনোজ ঘোষ মহাশয়কে ব্যাচ পরিয়ে দিচ্ছে তপতি সরকার, তারপরে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের মাননীয় বিজয়েন্দ্র বিশ্বাসকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের অ্যাডমিন প্যানেল যাদব বোস, উজ্জ্বল চ্যাটার্জি এবং আমাদের ফারুকদা। আমাদের ফারুকদা নিজেই পরিয়ে দিচ্ছি ফারুকদাকে।
যাদের নাম ডেকে নেব তারা সবাই মঞ্চে উপস্থিত হবেন। মনিরুল ইসলাম টিঙ্কু, সুখদেব ঘোষ, সজল বিশ্বাস, মানিক আচার, শিখা বিশ্বাস, জয়শ্রী বিশ্বাস, আনারুল ইসলাম, নাদিয়া দু, গৌতম দাস, ভগবত।
কালে একটু একা করে আসুন, মঞ্চে এসে একটু ব্যাচ করে একটু সহযোগিতা করুন।
তাই যারা আমার সিনিয়র যারা আছেন তাদের প্রত্যেককে আমার নতমস্তকে প্রণাম। যেমন আমার পাশে একজন মা আছেন, তাকে আমার নতমস্তকে প্রণাম। আজকে তৃতীয়বার আজকে আমি এখানে, এই গাছের টানে, গাছের প্রেমে, এবং এই ভদ্রলোক যখনই এই প্রোগ্রাম হয় তখন আমাকে একটা ইনভাইটেশন কার্ড দেয় যে আপনি কিন্তু অতি অবশ্যই আসবেন, আপনি আসলে কিন্তু প্রদীপ উজ্জ্বলন করবেন। আজকে অনেক কাজের ব্যস্ততার মধ্যে কিন্তু আমি আজকে এখানে, কেননা সবুজায়নের টানে। আমরা সত্যি আমরা কতগুলো স্বার্থপর মানুষ, আমরা গাছ কাটি, কিন্তু পরবর্তী জেনারেশন কিভাবে থাকবে, কিভাবে বাঁচবে সেই চিন্তা ভাবনা কিন্তু আমার করি না। আমি জানি আমি তো ঠিক আছি, আমার তো তিন কাল চলে গেছে আর এক কাল আছে, তারপরে জেনারেশন তাদের কথা আমরা ভাবি না। আমরা এমন স্বার্থদেশী মানুষ, দেখা যাচ্ছে একটা বাড়ি করছি, বাড়িতে চারটে গাছ আছে, চারটে গাছ কেটে ঝমঝম করে বিক্রি করে একটা মুনাফা লুটে নিয়ে এসে আমরা বাড়িটা করে নিলাম। তাদের মানসিকতা থাকা দরকার যে চারটে গাছ কাটছি, পাঁচটা গাছ লাগাই বা ছটা গাছ লাগাই, তাহলে কিন্তু আমাদের সবুজায়ন ধ্বংস হবে না। কিন্তু আমরা তা করি না। সেদিন রানাঘাটে স্টেশনের সামনে একটা 55 বছরের একটা গাছ, এক ভদ্রলোক রানাঘাট মিউনিসিপ্যালিটি থেকে গাছটা কাটার জন্য সমস্ত রকম প্রিপারেশন তৈরি। ভদ্রলোক কোথা থেকে এসছে নাম জানি না, হঠাৎ সে গাছটা আঁকড়ে ধরে রাখলো, করাত দিয়ে আগে আমাকে কাটুন, তারপরে গাছটা কাটুন। সত্যি খুব ভালো লেগেছিল। বলছে 42 ডিগ্রি 44 ডিগ্রি সেলসিয়াস যখন গরমের মধ্যে মানুষ যখন বেরোতে পারছে না, তখন আপনারা কোথায় ছিলেন? তখন এই গাছটা দাঁড়িয়েছিল আমাদের ছায়া দেওয়ার জন্য। সত্যি তাই সেই মানুষটার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সেটি খুব বেড়েছে। এইভাবে এগিয়ে আসি না আমরা সবাই। তাই আপনাদের বলবো, আপনারা সত্যি খুব ভালো লাগে, আপনাদের প্রতি আমার সত্যি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আপনারা এইভাবে এগিয়ে আসুন। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন, এই অনেক যারা পশ্চিমবঙ্গের মালদা থেকে, বীরভূম থেকে, বাঁকুড়া থেকে, কলকাতা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা আরো বাড়ছে যে আপনারা গাছের টানে এখানে খেতে আসেননি, পড়তে আসেননি, আপনারা এসেছেন গাছের টানে। তাই আপনাদের প্রতি আর শ্রদ্ধা, মালদা থেকে 200 থেকে 300 কিলোমিটার দূর থেকে এখানে এসেছেন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, আপনারা গাছের প্রেমে, গাছের টানে। তাই আপনারা গাছ লাগান। সবাই তো এক হয় না, সবাই যদি মানসিকতা এক থাকতো থানা পুলিশ কোর্ট থাকতো না। আমি নিজেকে বলছি, আমিও একজন ছাত্র দেশে, আমি দেখেছি আমার নিজের স্বার্থের জন্য তিনটে গাছ কাটলাম, পরিবর্তে আমি 10টা গাছ লাগাবো সেই মানসিকতা আমার নেই। তাই আপনাদের মতো লোক এগিয়ে আসা উচিত সমাজকে পরিষ্কার করার জন্য, সমাজকে সবুজায়ন করার জন্য, পরবর্তী প্রজন্মকে অক্সিজেন ছাড়া বাঁচতে পারে, নাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম অক্সিজেন নিয়ে চলতে হবে। তাই প্রত্যেককে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এছাড়া বলার ভাষা কিছু নেই। আপনাদের প্রতি আমার নতমস্তকে প্রণাম এবং প্রত্যেকে যেন এই গাছের প্রেমে এই প্রতি বছর যে প্রোগ্রামটা যাতে বিনষ্ট না হয়, এই প্রোগ্রামটা যেন প্রতিবার হয় এবং মানুষের মনের মধ্যে গাছ লাগার প্রবণতাটা বাড়ানোর জন্য আপনারা এগিয়ে আসুন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আমরা আগেও আমাদের এই জীবন ভাইয়ের ডাকে এই অনুষ্ঠানে এসেছি। তো আপনারা ভালো লাগছে আমাদের যে আপনারা অনেক দূর দূর থেকে এখানে এসছেন। এই গাছ, এই ফুল, এটা একটা আলাদা মাহাত্ম্য আছে। প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে গেলে যেমন জীবকুলের মধ্যে আমরাও আছি, জীবজন্তুও আছে, গাছেরও প্রাণ।
আমন্ত্রণে এবার দ্বিতীয় বছর আমি এখানে উপস্থিত হয়েছি। জীবনদার কথা মধ্যে যেটুকু আমি দেখলাম, মালদা বলুন, মানে বিভিন্ন জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গের শুধু গাছের ভালোবাসা, গাছের পরিচিতিতে সকলে একটা মঞ্চে একটা ঘরের মধ্যে আমরা উপস্থিত হয়েছি। এটা দেখে আমার ভীষণ আগের বছরও ভালো লেগেছিল এবং সেটা এবছর তো দেখলাম, ভবিষ্যতে আরো অনেক অনেক বছর এই বন্ধনটা যেন দেখতে পাই এবং পাবো আশা করি। এইটুকুই আমি বলবো। আর আপনারা গাছ সম্বন্ধে অনেক বেশি জানেন, কারণ বাগান গ্রুপ বা জীবনদার ইউটিউব যে চ্যানেলগুলো আছে সমস্ততে অনেকের মুখ আমার পরিচিত, তাদের আমি গাছপালা দেখেছি, নাম হয়তো বলতে পারবো না। তো সকলে খুব ভালো লাগে সেগুলো দেখতে। অবসর সময় যখন দেখি এত সুন্দর বাগান পরিচর্যা, কিভাবে নিজেদের সময় কাটানো যায় গাছের মধ্যে দিয়ে, খুব শিক্ষণীয় একটা দিক। সত্যি আগামী বছরগুলো যেন আমাদের সন্তানদের জন্য সবুজময় করে।
সবার অলঙ্কার দাদা দীপক বসু মহাশয়।
বিভিন্ন জেলা থেকে আজকের এই প্রত্যন্ত একটা এলাকায় এসে পৌঁছেছেন, এই জন্য আপনারা সত্যি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনাদের স্বাগত জানাই। আমার এখানে যে যাদের ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা দেখুন আপনারা, এরা আমার বন্ধু প্রভাত দীর্ঘদিন ধরে এই বাড়ির ছাদে আমাদের নিয়ে যেত। বাড়ির ছাদে যে এত সুন্দর সুন্দর আশ্চর্য রকমের গাছ গাছালি, ফল ফুলরি, ফুল এত সুন্দর যে তৈরি করা যায়, সাম্যক আমার উপলব্ধি ছিল না। কিন্তু এখন যারা শুনি, আমার যার আহ্বানে আজকে আমি এখানে আছি, তিনি প্র্যাকটিক্যালি আমাকে উদ্বুদ্ধ করেছেন যে এরকমভাবে যে এরকম একটা করা যায়। এবং আমার তো আইডিয়া ছিল না, যে এরকমভাবে আমার বন্ধু সত্ত্বেও তার আহ্বান এবং তার মানে আসো বন্ধু আসো, এবং জীবনবাবু তো আমার বন্ধু আমি ছাদে দেখেছি। জীবনবাবু বলছে, আমার বন্ধু বলছে আমার বিআই মশাই আরও সাংঘাতিক। আর তাহলে আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন তারা তো আরও বেশি সাংঘাতিক। তাই এই সাংঘাতিকদের মধ্যে আমি উপস্থিত হয়ে আমি সত্যি আপ্লুত, আমি খুশি। আমি আপনাদের এই যে লড়াই, এটা লড়াই তো একটা, এই যে আপনাদের নতুন নতুন টার্গেট, নতুন নতুন মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই কথাটাকে সামনে রেখে সবাই মিলে আপনাদের এই সংগ্রাম দীর্ঘজীবী হোক। নমস্কার, ধন্যবাদ।
বিশেষ মাননীয় একজন ব্যক্তি আমাদের সবার প্রিয় উপস্থিত হয়েছেন, যার নাম প্রভাত রঞ্জন নাথ। তার জন্য একটা জোরদার করতালি হয়ে যাক। উনি ছাড়া আমাদের প্রোগ্রাম অসম্পূর্ণ, তাই না? তো আমি ওনাকে বরণ করার জন্য, সম্মান জানানোর জন্য ডেকে নেব মুক্তা বিশ্বাসকে।
যাকে ছাড়া আজকে এই প্রোগ্রাম সম্ভব হতো না, আমাদের সেই সবার প্রিয় আমার দাদা প্রভাত রঞ্জন নাথ মহাশয়কে ব্যাস করিয়ে এবং ফুলতলা দিয়ে বরণ করে নিচ্ছে।
সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
অসংখ্য ধন্যবাদ দাদা এই অসুস্থ। তো আমাদের মাঝে এই বিশিষ্ট ব্যক্তিবর্গ গাছপ্রেমীরা সবাই উপস্থিত, সবাই এক এক করে একটু বক্তব্য রাখবেন। ওখানে প্রত্যেকের জন্য প্যাকেট রাখা আছে, আপনারা প্যাকেট সংগ্রহ করে লাঞ্চ করে নেবেন। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সমর সর্দারকে।
নমস্কার। তো আপনারা সকলে যে কোনো গাছ খুব সহজভাবে নিজেরা ছাদে তো করছি, কিন্তু অনেক মানুষ আছে যারা গাছ প্রচুর তৈরি করে বিলিও করে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে শিখা দিয়ে আছে, প্রচুর গাছ তৈরি করে এবং ফেসবুকে পোস্ট করে যে একে একটা গাছ দেওয়া হলো, ওকে একটা গাছ দেওয়া হলো। আচ্ছা, এগুলো সব শিখা নিয়ে এসেছি। বাহ, এগুলো তো বিরাট পাওনা। এইরকম ভাবে আপনারা নিজেরা গাছ তৈরি করুন আর অন্যকে দিন।
ধন্যবাদ সমরদাকে। তবে একটা জিনিস, আমাদের আজকের এই প্রোগ্রাম, লাইফ গার্ডেনের প্রোগ্রাম, আমরা সবাই সব প্রত্যেকের মিলিত প্রয়াসে কিন্তু অনুষ্ঠানটা সার্থক হয়ে উঠছে। তো মনে হচ্ছে এখানে একটু ঘাটতি ছিল, আমাদের প্রোগ্রামে একটু ঘাটতি ছিল। এই যে গাছগুলো যে জীবনদান দিবেন বা life garden দিবেন, ব্যাগ নিয়ে যাবে কিভাবে, সেটা সমরদা বুঝতে পেরে ব্যাগ নিয়ে এসে আমাদের জন্য। জোরে হাততালি, আমাদের ঘাটতিটা পূরণ করেছে।
গাছকে ভালোবাসি, ছোট্ট ব্যালকনিতেও আমরা একটা ব্যালকনি বাগান করতে পারি, করি, অনেকেই করি। এইভাবেই আমরা সবুজের প্রতি আমাদের ভালোবাসা বেড়ে চলেছে। আমরা মানুষকে আরো ভালোবাসা যেন বাড়াতে পারি। মানুষকে গাছ গিফট করলে কি হয়, সে গাছ না করলেও গাছের প্রতি একটা উৎসাহ হয়। আমাদের প্রোগ্রামে, আমাদের মালদায় যে প্রোগ্রাম হয় গাছ প্রোগ্রাম আমরা গ্রুপে, তো এক দিদি আমাকে প্রশ্ন করলেন, আমি মাইকেই ছিলাম, যে ফারুকদা আমার একটা সমস্যা কি, যে আমার বাগান থেকে যখন নিচের দিকে পাতাগুলো পড়ে রাস্তার ধারে, তো পাশের বাড়িগুলো খুব জঘন্য ভাষায় নোংরা কথা বলে, আমি বিরক্ত হয়ে গেছি, কি করা যায়, এটা সলিউশন কিছু আছে? আমি দিদিকে বলেছিলাম, দিদি সলিউশন আছে। আমরা যারা বাগান করি, হ্যাঁ, যারা বাগান করি তারা তো একটু উদার মনের হয়, আপনিও একটু উদার হন, দুটো ভালো টব কিনবেন, কালারিং টব, আর দুটো ভালো গাছ লাগিয়ে ওনাকে দিয়ে আসবেন। হ্যাঁ, যে দিদি আপনার জন্য এই দুটো গিফট আমার তরফ থেকে। দেখবেন দুটো গাছ থেকে চারটা নিজেই, দুটো থেকে চারটা করে, চারটা থেকে আটটা হয়ে যাবে, আপনাকে আর কিছু বলবে না। তো আমরা যদি চেষ্টা করি সব রকম ভাবেই করতে পারি। তো আমরা সবাই সবুজায়নের প্রতি যেন শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা করতে আমরা যেন সব বেশি করে গাছপালা লাগাতে পারি বলে আবার অনেক কিছু বলে দিলাম। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ফারুক দাকে। তো বক্তব্য রাখার মতো অনেকেই আছেন, অনেক কিছু আমাদের ইভেন্ট আছে, কিন্তু সময় এত শর্ট, তো তাই আমাদের শর্ট করতে হচ্ছে। তো সারা বছর ধরে যারা অ্যাক্টিভ থেকে এই গ্রুপকে সুন্দরভাবে চালনা করেছেন তাদের নাম বলছি এবং সাথে সাথে আসার জন্য পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ করব মন্ডালী রায়। তিনি সারা বছর ধরে টপ 10, কখনো কখনো সেরা ফুল, কখনো সেরা ফল, কখনো হ্যাচ এসছে, বিভিন্ন ইভেন্টে কোনো না কোনো সময় বিজয়ী ছিলেন। তো আমরা দুটো করে পুরস্কার তাদেরকে আমি তুলে দিতে চাই।
প্লিজ আপনারা সবাই চলে আসুন যারা স্টেজে আছেন। সন্দীপ মণ্ডল, বর্ণালী রায়, আরতি আইচ, রুমা ব্যানার্জি, পঙ্কজ চম্পা ঘোষ, জয়ন্ত বিশ্বাস, ডলি শিকদার ডলি, স্মৃতিকণা আচার্য, খুশি খুশি, প্রণবানন্দ বালা, রাসেল ব্লক, শ্রী নস্কর, রাসেল ডিকে, অরূপ সরকার, মিতা দাস, অভিজিৎ ঘোষ। তো আমি এই হেল্প করার জন্য ভাই রিপন, এই স্বপ্না রায়কে আমি ডেকে নিচ্ছি, ঝুম বিশ্বাসকেও ডেকে নিচ্ছি সাথে। সবাই এসে একটু হেল্প করো প্রাইজগুলো দেওয়ার জন্য।
সবাই একটু তাদের মঞ্চে চলে আসুন, সবাই সাথে একটা গ্রুপ ছবি হবে, তারপর এক এক করে পুরস্কার দেওয়া হবে তাড়াতাড়ি। হ্যাঁ, আর যে কোনো আছে তাদেরকে সবাইকে একবার ডাকছি, সবাই এই গ্রুপ তাদের নিয়ে একটা গ্রুপ ছবি হয়ে যাক। তো প্রত্যেককে এক এক করে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি, নামগুলো ঘোষণা করবো।
প্রথমে আমি ডেকে নেবো বর্ণালী দিকে।
আর হ্যাঁ, জীবন বিশ্বাস মহাশয় মানে জীবনদা পুরস্কার দিয়ে দিচ্ছেন ওনাকে। তো এত সুন্দর
এরপরে পরবর্তী পুরস্কারগুলো আমি আমার প্রিয় ভাই সমর সর্দার তাকে দেওয়ার জন্য অনুরোধ করছি। এক এক করে সবাইকে পুরস্কার তুলে দিচ্ছেন সবার প্রিয় সমর সর্দার। শ্রী নস্কর, আরতি আইস, রুমা ব্যানার্জি, পঙ্কজ চম্পা ঘোষ, জয়ন্ত বিশ্বাস, অরূপ সরকার। আর প্রত্যেকের হাতে একটা করে কাজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রত্যেক হাতে কাজ তুলে দিচ্ছে। আমাদের ফারুকদাকে অনুরোধ করব।
সেরা ফল সোমা মজুমদার, বর্ণালী রায়। আর আমাদের ফারুকদা প্রাইজ দেবে সেরা ফুল। আচ্ছা, যাদের পুরস্কার দেওয়া হয়ে গেছে বসে পড়ুন, এরপরে যাদের পুরস্কৃত করা হবে আবার ডাকা হবে, আবার আসবেন। প্রাইজ সাথে একটা গাছ। সেরা ফুল রিঙ্কু ঘোষ ও সন্দীপ মণ্ডল। ফারুকদা হাতে প্রাইজ তুলে দিচ্ছে, সাথে একটি গাছ। এরপরে আমি ডেকে নেবো, রেডি থাকতে বলবো সেরা সবজি মিঠু সরকার ও কাকলি ব্রহ্মচারী। একটা প্রাইজ, তার সাথে একটা গাছ। সেরা সেলফির জন্য পুরস্কার পেয়েছে। যাই হোক, পরে পম্পা পাল। দেখুন কত কিছুতে প্রাইজ পাওয়া যাচ্ছে, আপনারা বসে কি দেখছেন? বেশি বেশি করে পোস্ট করবেন, আপনারাও আরো প্রাইজ পাবেন। তো প্রতিম চ্যাটার্জি মহাশয়কে প্রাইজ দেওয়ার জন্য ডেকে নেব। ভালো মানের পোস্ট MD Monawwar Hossain ready থাকবেন, সিন্ধু খান আর শ্রী নস্কর।
আর প্রত্যেকের হাতে একটা করে, প্রত্যেক হাতে কাজ তুলে দিচ্ছে।
খেজুর গাছে আড়ি বাঁধব, তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না। হলুদে রং করিয়ে গোড়া পোষে, হলুদে রং করিয়ে গোড়া অকালে হবে বড়। বললে খেজুর গাছে আড়ি বাঁধব, তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না।